আলহামদুলিল্লাহ আমারগুলো ঠিক হয়ে গেছে। এই যে নিচে দেখছেন দুইটা স্ক্রিনশট দিয়ে রাখছি, এগুলো হইল পেজের রিংস। আপনার যদি এরকম ড্যাশবোর্ডে গেলে যদি এভাবে লাল হয়ে যায়, ভেঙে পড়বেন না, অনবরত পোস্ট করবেন, ভিডিও পোস্ট করবেন, রিলস ভিডিও পোস্ট করবেন, পিকচার পোস্ট করবেন, লাইভ স্টোরি সব মিলিয়ে আপনি প্রত্যেক দিন দুটা ভিডিও, চারটা ভিডিও এভাবে পোস্ট করবেন। আর প্রত্যেক দিন আপনি সব সময় অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটার যারা পোস্ট করে তাদেরকে সাপোর্ট করবেন, দেখবেন ফেসবুক আপনাকে সাপোর্ট করবে। আমার এটা ঠিক হয়ে গেছে, মানে আপনার পেজের রিচ ডাউন হয়ে গেছে। আপনি যদি এক সপ্তাহ লাইনে না আসেন তাহলে পেজের রিচ এমন হয়ে যাবে। আপনাকে এগুলো ঠিক করার জন্য একটাই কাজ হলো, আপনি সব সময় লাইনে থাকবেন, আপনি আগের মতন আবার ভিডিও ছাড়া শুরু করে দেন, দেখবেন ঠিক হয়ে গেছে। আমি কিন্তু কয়েকদিন এআই পোস্ট করছি, কিন্তু অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটার সাপোর্ট করছি, যার কারণে আমার এগুলো ঠিক হয়ে গেছে। তা আপনি মন ঘাবড়াবেন না, আপনার পেজ আবার লাইনে আগের মতন চলে আসবে। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে এই পেজটা এরকম হয়ে গেছে, আর ঠিক হবে না, এতগুলো ভিডিও ছাড়ছি এখন কি হবে। আপনি ভিডিও ছাড়ার যখন একটা অভ্যাস হয়ে যাবে তখন দেখবেন অটোমেটিকই ভিডিও হয়ে গেছে। তো ইনশাল্লাহ আপনার পেজও ঠিক হয়ে যাবে, আমারটা যেহেতু ঠিক হয়ে গেছে। তবে আপনাকে প্রচুর পরিমাণ ভিডিও আপলোড করতে হবে, এটা আপনি মিস করতে পারবেন না। যদি আপনি সবসময় পোস্ট করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ফেসবুকের পক্ষ থেকেই আপনার পেজটা আবার তুলে ধরবেন, রিলস, এঙ্গেজমেন্ট সব কিছু বেড়ে যাবে, ফলোয়ারও বাড়বে। সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, নিজের পোস্ট নয় অন্যের পোস্ট যত বেশি সাপোর্ট করবেন, যত বেশি দেখবেন, সেই পোস্টের গঠনমূলক যত রোমান্টিক কমেন্ট করবেন, একদম কমেন্টটা ওই পোস্টের উপরে থাকবে, নিচে দিয়ে পোস্টের নিচে একবারে উপরে থাকবে, তখন আপনাকে যেই দেখবে সেই ফলো করবে। তার মানে এটাই বলছে ফেসবুক, আপনি যত বেশি অন্যদেরকে সাপোর্ট করবেন আপনাকে তত বেশি ফেসবুক থেকে সাপোর্ট করবে। তো আপনাদের রেঞ্জ এঙ্গেজমেন্ট, যাদের ফলোয়ার, যাদের পেজ বা ফেসবুক ডাউন হয়ে গেছে, তারা একদম ভেঙে পড়বেন না, ইনশাল্লাহ দেখবেন এগুলো আপনার সব ঠিক হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ। যদি আপনি নতুন হয়ে থাকেন, এই ছোট্ট ইউজার হিসাবে, ছোট্ট ভাই হিসাবে পেজটি অ্যাক্টিভ করতে পারেন। চেষ্টা করব ভালো ভালো পোস্ট আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আজকের ভিডিওটি শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।